বান্দুরার এই জমপাল রানীর গির্জায় গিয়েছিলাম ঘুরতে। ঘুরতে গিয়ে আজব একটা দায়িত্ব পেয়েছি। এখানকার এই মায়ের বয়সী আন্টিগুলো আমাকে একেবারে ধরেই বসেছে, বাবা দুই চারটা ছবি তুলে দাও না। আমিও আসলে তাদেরকে না করতে পারলাম না, বললাম যে হ্যাঁ অবশ্যই আন্টি, why not. দেন আমি আপনাদের কয়েকটা ছবি তুলে যাই সুন্দর করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সময় পেলেই যে দিক বেদিকে ছুটে বেড়াই, আজকেও কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি অসম্ভব সুন্দর একটা জায়গায়। পৃথিবীর সবগুলো ধর্মেরই উপাসনালয় রয়েছে। এইটা হচ্ছে খ্রিস্ট সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়, মানে গির্জা। আমরা এই মুহূর্তে হাসনাবাদ গির্জার সামনে আছি, ইন ফ্রন্ট অফ হাসনাবাদ গির্জা। এইটা হচ্ছে এই যে এইখানে। আর এই জায়গাটা এত বেশি সুন্দর যে মানে ট্যুরিস্ট পয়েন্টের জন্য অন্যতম একটা জায়গা। এই যে অলরেডি এখানে দেখা যাচ্ছে বেশ কয়েকটা বাস আসছে, ওই যে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে তারা ট্যুরে আসছে এখানে এই জায়গাটা পরিদর্শনের জন্য। আসলে ঢাকার কাছেই, খুব কাছেই হচ্ছে নবাবগঞ্জ। এই নবাবগঞ্জের মধ্যে রয়েছে ব্যাপক পরিমাণে দর্শনীয় স্থান। তার মধ্যে হচ্ছে বান্দুরা, আর এই বান্দুরার হাসনাবাদেই পড়ছে এই গির্জাটা। এই গির্জাটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে এই মাঠটা হচ্ছে অনেক বড়, অসম্ভব সুন্দর। যেমন প্রাকৃতিক সৌন্দর্য, আর তেমন রয়েছে বিশাল বড় জায়গা। হ্যাঁ, আর এর পাশেই রয়েছে ওই যে বালিকা বিদ্যালয়, আর ওইদিকে রয়েছে একটা বালক বিদ্যালয়। তো আমরা এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখব। গির্জা আসলে খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় এটা। মুসলিমদের যেমন রয়েছে মসজিদ, হিন্দুদের রয়েছে মন্দির, আর খ্রিস্টানদের রয়েছে গির্জা। তারা প্রত্যেকেই আসলে এখানে তাদের ব্যক্তিগত ধর্মীয় উপাসনা হিসাবে তারা ধর্মীয় অর্চনা, পূজা, তারপরে ইবাদত এগুলো আর কি করে থাকেন। তো আসলে পৃথিবীতে যতগুলো আসমানি কিতাব নাজিল হয়েছে তার মধ্যে অন্যতম ছিল একেবারে প্রধান চারটা। তার মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। হযরত ঈসা আলাইহিস সালামের উপরেই এই ইনজিল কিতাব অবতীর্ণ করা হয়। আল্লাহ প্রদত্ত বার্তাবাহক হিসেবে তিনি পৃথিবীতে এসেছেন এবং তার কওমের যে লোক সকল আছেন তাদেরকে এই ইনজিল কিতাব অনুযায়ী একেশ্বরবাদের দাওয়াত দিতেন। পৃথিবীতে যতগুলো ধর্ম রয়েছে সবথেকে বেশি ধর্মীয় অনুসারী রয়েছে খ্রিস্ট ধর্মের। সপ্তাহের 7 দিনের মধ্যে তাদের একদিন থাকে উপাসনার জন্য, আর সেই দিনটা হচ্ছে রবিবার। আমরা এর আগেও এখানে এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ভিতরে প্রবেশ করতে পারি নাই, কারণ ধর্মীয় উপাসনালয় হিসাবে জায়গাটা কিন্তু বন্ধই থাকে। যেদিন উপাসনা থাকে সেদিন খোলে, আর তাছাড়া কিন্তু বাকি দিনগুলো বন্ধ থাকে। সুন্দর জায়গায় আসলে আসলে মন ভালো হয়ে যায়। সুন্দর জায়গা পরিদর্শন করলে মন মানসিকতা ভালো হয়ে যায়। এই যে এখানে এইগুলো নিয়ে রয়েছে আসলে অনেক ইসলামিক দৃষ্টিকোণ থেকেও এখানের অনেকগুলো কাহিনী রয়েছে মাতা মেরি, হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। প্রত্যেকটা ধর্মেরই তাদের নিজস্ব ধর্মীয় ইতিহাস রয়েছে। আমি যেহেতু এখানে পর্যটক হিসেবে এসেছি, সেই সুবাদে আমি পরিপূর্ণ ঘুরে তারপরে বিস্তারিত জানার চেষ্টা করতেছি। আসলে এখানে যে নিদর্শনগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে খ্রিস্ট ধর্মীয়। খ্রিস্ট ধর্ম সম্প্রদায়ের মতে তারা আসলে হযরত ঈসা আলাইহিস সালামকে যীশু খ্রিস্ট হিসাবে মানে এবং তারা মনে করে যে এটা হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র। এবং যীশু খ্রিস্টের মাকে তারা মাতা মেরি হিসেবে চেনেন, যাকে ইসলাম ধর্মে বলা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম।
আর ঠিক এখানেই রয়েছে আসলে জমপাল রানীর এই গির্জার ঠিক পাশেই রয়েছে গ্র্যাভিয়ার্ড, I mean কবরস্থান। এখানকার এই কবরস্থানগুলো মুসলিম ধর্ম সম্প্রদায়ের মতোই কিছুটা, কিন্তু একটুখানি পার্থক্য হলো তাদের প্রত্যেকটা কবরস্থানে নাম্বারিং করা আছে এবং সেই সাথে কিন্তু তারা প্রয়োজনে যদি ছবি থাকে তাহলে ছবি পর্যন্ত টাঙিয়ে দেয়। এবং প্রত্যেকটা কবরস্থানে লেখা আছে রিপ, RIP, এটার পূর্ণরূপ হচ্ছে রেস্ট ইন পিস তথা শান্তিতে থাকো। আপনারা কি পরিদর্শন আসছেন? কোথায় আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে না।
ঢাকায়? ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে পর্যটন কেন্দ্রের মতোই, যার কারণে অনেক দূর।
পর্যটন না, আমরা তীর্থ।
হ্যাঁ অবশ্যই তীর্থ, আপনাদের তীর্থতে আসেন, বাট পর্যটন কেন্দ্র হিসাবে মোটামুটি ধরা হয়, কারণ শিক্ষণীয় জিনিস আছে।
দূরে থেকে আসছে।
আপনারা মানে কিসের মাধ্যমে আসছেন? ফ্যামিলি নিয়ে আসছেন একা নাকি না?
না, আমরা বাপ আর ছেলে আইছি।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে, এটা ভালো। না ওইখানে বেশ কয়েকটা বাস দেখা যাচ্ছে তো, ওরাও হয়তো বা শিক্ষা সফরে আসছে এরকমটা।
হ্যাঁ আসো।
আচ্ছা, আপনাদের স্থানীয় বাসা কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহে? ও আচ্ছা, ময়মনসিংহ কোন জায়গায়?
হালুয়াঘাট ধোবাউড়া।
ও আচ্ছা আচ্ছা, আমি ময়মনসিংহ গেছিলাম একবার। আপনাদের ওইখানে তো একটা গীর্জা আছে একেবারে পাহাড়ের উপরে, ওইটার নাম কোথায় জানো? নামটা ভুলে গেলাম।
হ্যাঁ দিদি।
খুব ভালো লাগতেছে আসলে, খুব সুন্দর জায়গা। আর এখানে যে মানুষগুলো দেখাচ্ছে তারা হচ্ছে ট্যুরে আসছেন, আর ট্যুর ছাড়াও হচ্ছে তারা মানে তীর্থস্থান যেটাকে বলা হয়। আমরা গত কয়েকদিন আগে গিয়েছিলাম সীতাকুণ্ড পাহাড়ে, সেটা ছিল আসলে হিন্দুদের তীর্থস্থান। আর এটা হচ্ছে যেহেতু ধর্মীয় উপাসনালয়, সেহেতু খ্রিস্ট ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের তীর্থস্থান হচ্ছে এটা। এটা বাংলাদেশে বেশ কিছু জায়গায় রয়েছে। আমরা ভিতরটাও একটু পরিদর্শন করে আসলে যাওয়ার সিস্টেম হয়তো বা আছে। জুতা খুলে এখানে ভিতরে প্রবেশ করতে হবে। ওই যে ফাদাররা রয়েছেন, ফাদার তারপরে সিস্টার যারা। এখান থেকে প্রবেশ করতে গিয়েই দেখি প্রবেশে বাধা, মানে ভিতরে প্রবেশ করা যাবে না ক্যামেরা নিয়ে। এমনিতে প্রবেশ করা যাবে, বাট ক্যামেরা অন করে ভিতরে প্রবেশ করা যাবে না এবং ভিডিও করা যাবে না। আসলে ধর্মীয় উপাসনালয়ের ভিতরে ভিডিও করার পারমিশন এখানে নেই, ভিডিও করার পারমিশন দিচ্ছে না। আমি অবশ্য জুতা খুলেই প্রবেশ করেছিলাম, কিন্তু দেখলাম যে তারা জুতা সহকারে ভিতরে প্রবেশ করতেছে বা ভিতরে হাঁটাহাঁটি করতেছে, এই আর কি। তো গির্জার ভিতরের যে পরিবেশ, এটা কিন্তু একেবারে অসম্ভব মনোরম সুন্দর একটা পরিবেশ, যেখানে বেশ কিছু মূর্তি সাজানো আছে, তারপরে মোমবাতির অ্যারেঞ্জ করা আছে, ভিতরে রয়েছে গান বাদ্য বাজানোরও সিস্টেম, তারপরে ফাদার সিস্টার যারা থাকে তারা কথা বলবেন, অথবা উঁচু মাপের যে লোকজন রয়েছেন, I mean পাদ্রি তথা গুরু, তারা কথাবার্তা বলবেন। এবং সামনে রয়েছে বেশ লম্বা একটা স্পেস, যেখানে বসে সাধারণ জনতা কথা শুনবেন একেবারে মনোযোগ সহকারে। গির্জার ভিতরটা একটু সময় পরিদর্শনের পরে উইদাউট ক্যামেরা তারপরে গেলাম একেবারে ভিতরে। ভিতরেও কিন্তু বেশ কিছু স্পেস রয়েছে, যেখানের জায়গাটা এত সুন্দর, মানে খুব সুন্দর করে সাজানো। আসলে গোছালো এবং সাজানো যে জিনিসটা আপনারা নিজের চোখে না দেখলে কখনো আসলে বিলিভ করতে পারবেন না, আনবিলিভেবল।
আর এখানে এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটার নাম হচ্ছে ঈশ্বরের সেবক থিওটোনিয়াস। যেহেতু রমজান মাস, অ্যাজ এ মুসলিম হিসেবে আমি রোজা রেখেছি। আর এখান থেকে যাওয়ার সময় দেখলাম যে এখানে ভিতরে বসে খ্রিস্ট ধর্ম সম্প্রদায়ের যারা রয়েছেন, মানে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন তীর্থস্থানে, তো তারা হচ্ছে এখানে বসে খাওয়া দাওয়া করতেছিলেন। এখন সেটা হতে পারে তাদের ঈশ্বরের শরণাপন্ন হয়ে বা কিছু একটা হতে পারে, আমি আসলে সঠিক জানি না। তো আমি ভিতরটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভিতরের পরিবেশটা অনুধাবন করতেছিলাম। আমার কাছে ভিতরের যে জিনিসগুলো সবথেকে বেশি সুন্দর লেগেছে সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। তারা গাছগাছালিগুলো এত সুন্দর করে লাগিয়েছে, আর ফুল গাছের যেই সারি সেগুলো ছিল একেবারেই দৃষ্টিনন্দিত। আর একটু সামনে এগোতেই এই যে সাইনবোর্ডগুলো দেখা যাচ্ছে, সেখানে লেখা আছে ঈশ্বরের ভালোবাসা পাওয়ার জন্য যে কাজগুলো করতে হবে, মানে নীতিবাক্য আর কি। তো সেগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর পড়তেছিলাম। আসলে প্রত্যেকটা ধর্মই মানুষের কল্যাণসূচক কথাবার্তা বলে, কিন্তু মানুষ আসলে যখন আমরা ধর্ম থেকে আলাদা হয়ে যাই বা ধর্ম মানি না, তখনই মানুষ আসলে পশুতে পরিণত হয়। কেননা ধর্ম কখনোই আসলে মানুষকে বিভ্রান্ত করে না। পৃথিবীতে যতগুলো ধর্ম রয়েছে, কোনো ধর্মই আসলে অন্যায় বা অবিচার, অনাচার কোনো কিছুই আসলে কখনো সাপোর্ট করেনি, করবেও না। এর জন্যই বলা হয়ে থাকে যে আসলে প্রত্যেক ধর্মের লোকজনই যারা ধর্ম পালন করে, যারা করে না তাদের থেকে তারা উত্তম। এর জন্য আমাদের ধর্মের প্রতি অবশ্যই গুরুত্ব আরোপ করা উচিত। গির্জার এই অভ্যন্তরীণ যে পরিবেশটা, যেখানে ফুল গাছগুলো লাগানো আছে, মানে এত সুন্দর লাগতেছিল আমার কাছে, মনে হচ্ছিল যে একেবারে মনোরম একটা পরিবেশে চলে এসেছি এবং এখানে প্রাকৃতিক বাতাস কিছুটা সময় নিতে পারলে প্রশান্তি লাগবে। তো আমাদের ধর্মীয় উপাসনালয় যেগুলো রয়েছে, মুসলিম ধর্ম সম্প্রদায় বা খ্রিস্ট ধর্ম সম্প্রদায়, হিন্দু ধর্ম সম্প্রদায়, প্রত্যেকেরই আসলে উপাসনালয়গুলো তারা নিজ নিজ ব্যক্তিগতভাবেই সাজিয়ে রাখেন। গির্জা তো আসলে সবসময় খোলা থাকে না, এর জন্য প্রবেশও করা যায় না। তো আমি যেদিন গেছি সেদিন খুব ভালো একটা দিন ছিল।
আমরা হাসি মুখে হাসি টাসি নাই মুখে।
I mean দূরে থেকে, অনেক দূরে থেকে তারা তীর্থস্থানে এসেছে দেখার জন্য বা উপাসনা করার জন্য, যাই হোক না কেন। তো সেই সুবাদে আমিও কিন্তু ভিতরে প্রবেশ করতে পেরেছি এবং খুব সুন্দরভাবেই আসলে চতুর্দিকটা দেখতেও পারতেছি এবং উপভোগ করতে পারতেছি। তো গির্জায় আগন্তুক যারা ব্যক্তিবর্গ ছিলেন তারা কিন্তু বেশ উৎফুল্ল ছিল। এখন আমি গিয়েছি ঘুরতে, আর তারা খুঁজতেছিল যে আমাদের ছবি তুলে দেওয়ার মতো লোক পাচ্ছি না। তো আমাকে বললো যে বাবা তুমি একটা ছবি তুলে দাও। তো তারা দেখলাম আন্টির বয়সে, আর তারা বেশ আনন্দের সাথে বলেছে। আমিও আনন্দের সাথেই আসলে বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছেন সেহেতু আপনাদের ছবি তুলে দিই, চলুন। তো আমাকে নিয়ে গেলো একেবারে পাহাড়ের উপরে, যেখানে ক্রুশ দেখা যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে তারা ছবি তুলবেন। তো আমি তাদেরকে ছবি তুলে দিচ্ছিলাম, আর আমার কাছেও খুব ভালোই লাগতেছিল যে মানে মায়ের বয়সী লোকেরা আমার ছোট্ট একটা কাজের কারণে বেশ আনন্দ পাচ্ছে তারা। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই যে ছোট্ট টিলার মতো দেখা যাচ্ছে, এখানে উঠতে হলে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই টিলার গায়ে রয়েছে বেশ কিছু তারকাটা, যেটা সচরাচর আসলে দেখা যায় না। হুট করেই পায়ের নিচে পড়লে পা একেবারে ছিদ্র হয়ে যাবে এবং রক্তপাত হতে পারে। আমার কাছে এই বিষয়টা খুব ভালো লাগতেছিল যে আমি এখানে একা নই, অনেক মানুষ এসেছেন এবং তারাও পরিদর্শনে এসেছেন, আমিও পরিদর্শন করে দেখতেছি, খুব ভালো লাগতেছিল আর কি সবার সাথে মিশে। আর তারা ছিল উপজাতি সম্প্রদায়, তাদের সাথে কথাবার্তা বলে খুব ভালো লাগছে। তারা যদিও বাংলা একটু বলতে তাদের কষ্ট হয়, তাদের স্ব স্ব ভাষায় যখন কথা বলে তখন আমি আসলে কিচ্ছু বুঝতে পারি না, হা করে তাকিয়ে থাকি তাদের দিকে।
আমাদের আসলে আমি মানে আসছি তো এখানে খুব ভালো লাগতেছে, কারণ এখানে মানে উপজাতি সম্প্রদায় তারা অনেক দূরে থেকে আসছে, তো তাদের কথাবার্তা আমার কাছে খুব বেশি অবাক লাগতেছে। খুব সুন্দর আর কি, ভালোই লাগতেছে, সুন্দর, অসম্ভব। এরকম একবার ভ্রমণে গিয়েছিলাম নেত্রকোনার একেবারে শেষ মাথায়, হয়তোবা বিজয়পুর নাম ছিল ওই জায়গাটার। ওইখানেও কিন্তু একটা পাহাড়ের উপরে এরকম গির্জা রয়েছে। সেই জায়গাটাও এত পরিমাণে নীরব ছিল আর এত পরিমাণে আমার কাছে ভালো লেগেছিল। ওই সময়টাতে আমার কাছে ভালো ফোন অথবা ক্যামেরা না থাকার কারণে আমি ভিডিওগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি। তো ইচ্ছে আছে আবার একবার যাওয়ার। মূলত হচ্ছে নতুন কোনো জায়গা বা অচেনা কোনো জায়গা পরিদর্শনের মাধ্যমে জ্ঞানের প্রসারতা বৃদ্ধি পায় এবং মন মানসিকতাও ভালো হয়ে যায়। তো আমার মনে হয় ফ্রি সময় যদি থাকে হাতে, তাহলে কিন্তু একটু ভ্রমণ করা উচিত। ভ্রমণের মাধ্যমে জ্ঞানের প্রসারতা বৃদ্ধি পায় আর সর্বোপরি অর্জন হয় অনেক বেশি অভিজ্ঞতা। এই যে এখানে এসেছি, এখানে কিন্তু অনেক নতুন মানুষের সাথে দেখা, তাদের স্বজাতীয় ভাষা শুনে আমার কাছে খুব অবাক লেগেছে এবং খুব ভালো লেগেছে। আসলে পৃথিবী কত বৈচিত্র্যময়। তো বৈচিত্র্যময় পৃথিবী দেখতে হলে এবং জানতে হলে ঘুরে বেড়াতে হবে। তাই দেরি না করে হুট করেই বেরিয়ে পড়ুন ঘুরতে, আমার মতো কোনো প্ল্যানিং ছাড়াই। আসলে প্ল্যান করলে কখনো ঘোরা হয় না।